সরিষার শাক শুধু শীতকালেই পাওয়া যায়, সরিষার শাক সারা বছর পাওয়া যায় না। আর এই শাকটা শুধু শীতকালে আপনাকে খেতে হবে। আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব দেশীয় একটি রান্না সরিষা শাক। চলুন দেখে নিই এর সরিষার শাক রান্না করতে আমাদের কী কী লাগছে। দুই আটি সরিষা শাক আমি খুব ভালো করে বেছে তারপর এখানে ধুয়ে নিয়েছি। একদম কচি ছিল শাকগুলো, যেটা চুলায় দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে গিয়েছে। চলুন দেখে নিই কীভাবে রান্না করছি। চুলায় একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে এখানে বাজারে যে পেঁয়াজ পাতা পাওয়া যায় সেই পেঁয়াজ পাতার কাঁচা পেঁয়াজগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। জাস্ট পেঁয়াজটা একটু সফট হবে, তারপর এখানে অ্যাড করে দিব লবণ। লবণটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে। আর লবণ দেওয়ার পর কিন্তু পেঁয়াজ খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, এখানে পেঁয়াজটা কালার করার কোনো ব্যাপার নেই। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করবো তাই এখানে আদা রসুনটা অ্যাড করেছি। আর মাখা মাখা ঝোল থাকবে। এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমি পেঁয়াজের সাথে কিন্তু এখানে কাঁচামরিচটাও অ্যাড করেছিলাম। দিয়ে দিলাম এক চামচের চেয়ে একটু কম কম হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। দুইটাই সমান সমান ছিল, তবে ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে চাইলে আপনারা কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি তিন থেকে চারটা কাঁচামরিচ দুই টুকরা করে অ্যাড করেছিলাম পেঁয়াজের সাথে। খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিব মিডিয়াম আঁচে রেখে। চিংড়ি মাছগুলো আমি অফ স্ক্রিনে খুব ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ছোটো চিংড়ি দিয়েও রান্না করতে পারেন। আমার বাচ্চারা যেহেতু চিংড়ি মাছ পছন্দ করে তাই আমি বড় চিংড়ি মাছ দিয়েই রান্না করলাম। আর ওরা কোনো রকম শাকসবজি খায় না, যদি চিংড়ি মাছ দিয়ে কিছু রান্না করি সেটা মোটামুটি চেষ্টা করলে একটু খাওয়াতে পারি। চিংড়ি মাছটাকে মিডিয়াম আঁচে রেখে ভালো করে একটু কষিয়ে নিব। চিংড়ি মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, এটা আমরা সবাই জানি। আর শাক রান্নাতেও খুব বেশি সময় লাগবে না। চিংড়ি মাছটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রাখা শাকগুলোকে ছোট ছোট করে কেটে অ্যাড করে দিব। সরিষার শাকগুলোকে আমি আগে থেকে একটু ছোট করে কেটে নিয়েছিলাম। আস্ত শাকগুলো দিতে গেলে একটু লম্বা লম্বা হয়ে যায়, সেজন্য আমি একটু কেটে নিয়েছি। তবে চাইলে যেহেতু ছোট শাক না কেটেও রান্না করা যাবে। আর শাকটা যখন দিব তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। এক্ষেত্রে আপনার শাকের কালার একদম সবুজই থেকে যাবে। শাকটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই মিলিয়ে যাবে যখন চুলার আঁচটা পেয়ে যাবে। আর এই শাক রান্না করতে খুব বেশি সময় লাগে না, যেহেতু সরিষার শাক অসম্ভব মজার এই রান্না। তবে এই রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজার হয় খেতে, ঝাঁঝটা থেকে যায়। সরিষা শাকের যে একটা ফ্লেভার সেটাও আপনি পেয়ে যাবেন। আমি চুলার আঁচ মিডিয়াম এখন করে দিয়েছি, প্রথমে একদম বাড়িয়ে দিয়েছিলাম শাকটা। যদি চুলার আঁচ বাড়িয়ে রান্না করেন সেক্ষেত্রে আপনার শাকের কালার একদম সবুজই থেকে যাবে। আর শাক থেকে যে পরিমাণ পানি উঠবে সেই পানি দিয়ে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, এক্সট্রা কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নেই। শুরুতে এবং শীতে শুধুমাত্র অল্প কিছুদিনের জন্য এই সরিষার শাকটা পাওয়া যায়। কিছুদিনের মধ্যে এই শাকে কিন্তু ফুল এসে যাবে, তখন আর আপনি শাকটা চাইলেও বাজারে পাবেন না।
তাই খেতে হলে এখনই খেতে হবে। আমার অনেক পছন্দ এই ঝাঁঝালো সরিষার শাক। একটা ফ্লেভার আছে যেটা সরিষার তেলের মতো লাগে, খেতে দারুণ লাগে। অবশ্যই গরম ভাতের সাথে যারা আমার মতো ঠান্ডা অসুস্থ, এই সিজনে সবারই কিছুটা ঠান্ডা লাগে, তারা কিন্তু চাইলে সরিষার তেলে এই সরিষা শাক রান্না করে খেতে পারে। যেহেতু এই শাকটা সারা বছর পাওয়া যায় না, তাই আমি কখনোই মিস করি না শীতকালে সরিষা শাক আর মেথি শাক। মেথি শাকটা কিন্তু সারা বছর পাওয়া যায় না, স্পেশালি শুধু শীতকালে পাওয়া যায়। আর এই সরিষা শাক গরম ভাতের সাথে খেতে কি পরিমাণ মজার সেটা নিজে না খেলে কখনোই বুঝবেন না। আপনারা যদি মাছ স্কিপ করতে চান বা না মাছ দিয়ে রান্না করতে না চান, সেক্ষেত্রে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়ে এই শাকটা গরম গরম ভাজি করে খেতে পারেন, সেটাও কিন্তু দারুণ লাগে। আমি যেহেতু ধনিয়া পাতা প্রেমী, আর শীতকালে যে কোনো রান্নায় ধনিয়া পাতা দিলে কিন্তু দারুণ লাগে। শাকে অনেকেই ধনিয়া পাতা অ্যাড করে না, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে ধনিয়া পাতা দিলে, তাই অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। ব্যাস, চুলার আঁচটা বন্ধ করে দিলাম। আর এখনই আমি এই তরকারিটা একটু সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে কতটা লোভনীয় আর খেতেও কিন্তু দারুণ ছিল। চুলার উপর থেকে এটাকে সার্ভ করে নিয়ে যাচ্ছি। আর অবশ্যই আজ যেহেতু শুক্রবার ছিল, আমি শুক্রবারে রান্না করেছি। আমার হাজব্যান্ড বাসায় আছে, আমরা গরম ভাতের সাথে প্রথমে এটা দিয়েই আজকে খাওয়াটা শুরু করব। আলহামদুলিল্লাহ, যে কোনো রান্না যদি বিসমিল্লাহ করে শুরু করি সেই রান্নাটাও মজা হয়, খেতেও দারুণ লাগে। অবশ্যই মুসলিম হিসেবে আমি মনে করি প্রতিটা কাজের আগে আমরা বিসমিল্লাহ বলেই শুরু করব। কার কার এরকম সবুজ শাক পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। আর এরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেল আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। স্পেশালি এই গ্রামীণ রান্নাগুলো সবাই খুব পছন্দ করেই দেখে। আমি চেষ্টা করি নতুন রাঁধুনিরা যাতে রান্না করতে পারে ঘরোয়া মশলায় এবং বাহির থেকে কিছুই অ্যাড না করে আমি বিরিয়ানিও চেষ্টা করি ঘরোয়া মশলায় রান্না করতে। নতুন রাঁধুনি এবং ব্যাচেলররা যাতে উৎসাহী হয়ে রান্না করতে পারে। আপনাদের দেখার সুবিধার জন্য আমি কিছু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি আমার আজকের দেশীয় এই রান্না সরিষা শাক দিয়ে চিংড়ি মাছ একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।